আবার আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম, নতুন একটা মিনি ব্লগ। তো আজকে হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠী দিনে আমরা পুজোটা শুরু করলাম। আজ হচ্ছে সেই অপেক্ষার অবসান হলো, এক বছর বাদে আবার পুজো আর দেখ এখানে হবে। তো সিটি ইউনিভার্সিটিতে এখানে দুর্গাপুজো হয়। আর এমনি বা ওদিকে মানে নর্থের দিকেও হয়, কিন্তু অত দূরে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো সেই জন্য। তো এইগুলো হচ্ছে হোস্টেল, তোমরা জানো আগের বছর ব্লগও করেছিলাম দুর্গাপুজো। তো এখানে সবগুলো হোস্টেল, বিভিন্ন কান্ট্রির হোস্টেল। তো এটা হচ্ছে ইন্ডিয়ার হোস্টেল। তো এখানে দুর্গাপুজোটা হয় ইন্ডিয়ার হোস্টেলের মধ্যে। তো যাই হোক, সুন্দরই একটা করেছে, সেই একই স্টেজের মতনই একই রকম প্যান্ডেল, কিন্তু এবার ঠাকুরটা এত সুন্দর লাগছে, সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদেরকে দেখাবো, চলো দেখতে পাবে। আর এখানে এসেই জ্যাকেটটা রেখে দিলাম, কারণ ভেতরে অনেকটাই গরম, মানে হিটার চলছে বলে, তো সেই জন্য এখানে অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমাদের আস্তে আস্তে প্রায় লেট হয়ে গেছে। এখানে এত সুন্দর সুন্দর সবাই পারফরমেন্স করছে, নাচ গান সুন্দর, কিভাবে যে মানে দেড় ঘন্টা দু ঘন্টা মতো সময় কেটে গেল বোঝাই যাবে না। মনে হবে আমরা ইন্ডিয়াতে আছি, বিদেশের থেকেও মানে তা মানে বুঝতেই পারবো না যে আমরা বিদেশে আছি, কি দেশের মতন এত সুন্দর এত সুন্দর কিছু সব কিছু তুলে ধরেছে। আমার মেয়েও মানে সুন্দরভাবে দেখ দেখছে অনুষ্ঠানগুলো।
ভালো লাগছে।